হ্যালো গাইস, প্রথমেই বলে নিচ্ছি এই ভিডিওটা 1 মিলিয়ন ডান হবে কিনা জানি না। দেখেন আমরা আগুন ধরিয়েছি, কারণ কি জানেন, চারিদিকে যে কুয়াশা, মানে দেখা যাচ্ছে না, অন্ধকার। এটা কিন্তু আমরা এমন জায়গায় আছি, একটা ভয়ঙ্কর জায়গা কিন্তু। তো রাতের সময় আমরা দুইজন আছি, জানি না কি হবে। রাত বাজে কিন্তু একটা, প্রায় একটা, অলরেডি 59 বাজে ঘড়ির টাইম, 1টা বাজবে। তো আমরা আছি ভয়ঙ্কর জায়গা, এটা কিন্তু একদম রাস্তার পার, হেরিমবম রাস্তার পার, মানে এখানে কোনো লোকজন নাই, একদম আমরা মারাত্মক জায়গায় আছি। তো শুধু খালি দুইজন আছি, মানে এখন আগুন জ্বালিয়ে দিছি। তো আমরা এখানে একটা কাজের জন্য আইছিলাম, তো সে কাজটা তো হলো না, মানে এখানে আমরা এখন বসে আছি দুইজন। অলরেডি 1টা বাজে টাইম, রাত কিন্তু 1টা। চারিদিকে কোনো আওয়াজ নাই, শুধু আমরা দুইজন আছি, ভয়ঙ্কর অবস্থা। দেখেন ও যে আমার এই যে আছে, এই ছবি তুলতাছে আগুনে। তো ওকে বলছি যে চল যাই, তো ভয় লাগছে, রাত বাজে 1টা, করছে আমি যাব না একা একা, আমার ভয় লাগছে, আমি এই আগুনের কাছে খাড়া থাকবো। দেখেন কি অবস্থা, চারিদিকে অন্ধকার আর কুয়াশায় কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে শীতের সিজন। তো আপনাদের বলছি ভিডিওটা যারাই দেখছেন ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, জানি নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আগামী ভিডিওতে আমাদের দেখা হতেও পারে নাও পারে।